ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটিতে কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ চিনি। চিনিটা ভালো করে দুধের সাথে আমি মিক্স করে নিচ্ছি। এখানে চিনিটা মিক্স করা হয়ে গেছে, আমি বাটিটা পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিলাম আমি কিছুটা টোস্ট বিস্কিট। একটা মোল্ড নিয়ে নিলাম আমি। এখানে আমি টোস্ট বিস্কিটগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা টোস্ট বিস্কুট আমি একটু ভেঙে নিয়েছি, আমি এই ফাঁকে ফাঁকে দেওয়ার জন্য। সব গুঁড়ো গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এখন এখানে আমি যে দুধ চিনি দিয়ে মিক্স করে রেখেছি এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে দুধটুকু আমি দিয়ে দিছি, সবটুকু টোস্ট কিন্তু ভিজে একেবারে দুধ সব টেনে নেবে।
এখানে চুলায় পাত্র বসিয়ে প্রায় 3 কাপের মতো আমি তরল দুধ দিয়ে দিলাম আর 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। এখানে একটা বাটিতে আমি একটু দুধ উঠিয়ে নিয়েছি আর এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম আর কাস্টার্ড পাউডারটা আমি একটু গুলিয়ে রেখে দিচ্ছি। আমি এটা পাশে সরিয়ে রেখে দিচ্ছি। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি আমি। এখানে দুধটা বলক আসতে শুরু করেছে। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সের জন্য। আর এখানে যে আমি কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম আবার একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। ভালো করে আমি জাল করে নিচ্ছি। এখানে কাস্টার্ডটা কিন্তু হয়ে গেছে, এতটুকু ঘনত্ব হবে। এটা কিন্তু উঠালে আরও একটু ঘন হয়ে যাবে। তো আমি চুলাটা অফ করে দিয়ে চুলার থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ দুধটা কিন্তু টেনে নিয়েছে, অবশিষ্ট কোনো দুধ নাই এখানে। এখানে যে কাস্টার্ডটা আমি জাল করে রেখেছি সেই কাস্টার্ডটা আমি সম্পূর্ণ গরম থাকা অবস্থায় আমি এই টোস্টের উপর দিয়ে দিচ্ছি।
এখন এটা সম্পূর্ণ আমি ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব আধা ঘন্টা সেট হওয়ার জন্য। এখানে আমি চুলায় 1 কাপ পানি দিয়ে দিয়েছি, আর পানিতে আমি 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম, 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি আর চুলাটা ধরিয়ে দিয়েছি। আমি অনবরত নেড়ে চেড়ে একটা বলক তুলে নেব। দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ বলক এসে গেছে। আমি চুলাটা বন্ধ করে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে যে আমি কাস্টার্ডটা ফ্রিজে রেখেছিলাম সেই কাস্টার্ডটা আমি নামিয়ে নিয়েছি। আর আমি এখন যে জেলিটা তৈরি করেছি আগার আগার পাউডার দিয়ে, এখানে আমি সম্পূর্ণ গরম থাকা অবস্থায় ঢেলে দিচ্ছি। এটা কিন্তু কোনোভাবে ঠান্ডা করা যাবে না, গরম থাকতে থাকতেই সম্পূর্ণটা দিয়ে দিতে হবে। এখন আবার এই অবস্থায় আমি ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দেব আরও 20 মিনিট। এই ধরনের ডেজার্ট আপনারা কিন্তু বাসায় তৈরি করে এই গরমে পরিবেশন করতে পারেন। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আপনারা যদি এই ভিডিওটা দেখে বাসায় তৈরি করেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা ডেজার্ট রেসিপি নিয়ে। আজকের এই ডেজার্ট রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।